তুমি কি বানাইছো? এটা কি বানাইছো? এটা কেক হয়নি তো সুন্দর, আরো সুন্দর হবে। তুমি কি বানাইছো দেখি? ওরে বাবারে, রায়ান লাভ বানাইছে, সুন্দর হয়েছে। বাসায় যাওয়ার পথে এখন লাভ থেকে ললিপপ বানাই দিলা, ওয়াও অনেক সুন্দর।
আমার এদিকে একটু খেলতে থাকে, তুমি চলে যাও।
না না, এখানে আর কতক্ষণ খেলবাম? বাসায় যাওয়ার পথে এখন তারা দুজন বালু দেখে এখানে খেলা শুরু করে দিছে। মাটি দিয়ে খেলতে মন চায়? বাসায় মাটি নেই
শুধু অল্প একটু।
তাই? আচ্ছা, তোমার এরকম মাটি দিয়ে খেলতে মন চায়? আহারে, কালকে থেকে হাঁড়ি পাতিল নিয়ে আসতে হবে, এখানে বসে বসে খেলবা মাদ্রাসা ছুটি দেওয়ার পর, তাই না? আচ্ছা, তোমাদের কাছকে মাটির জায়গায় নিয়ে যাব, মাটি দিয়ে খেলবা। হাঁড়ি পাতিল নিয়ে আমরা মাটিতে খেলতে যাব, ঠিক আছে? ঠিক আছে, খুশি হবা তাহলে?
যদি যদি রাত হয়ে যায়
রাত না, ওই যে পিছনে যে বাগান আছে না, ওখানে অনেক মাটি আছে, ওখানে হাঁড়ি পাতিল নিয়ে যাই, ওখানে যেয়ে আমরা খেলবো, ঠিক আছে মা? এবার হাত ঝাড়ো, হাতে ময়লা লেগে গেছে, চলো পরিষ্কার হয়ে গেছে। দেখি তোমার হাত।
আমাদের এবার হাতে এখনো ময়লাই দেখো পিছনে।
থাক, ময়লা থাকলে বাসায় যাই পরিষ্কার করে ধুয়ে দিতে হবে। চলো। রায়ান আজকে পরীক্ষায় ভালো করছে, তাই না? আশির মধ্যে 80 পাইছে। গুড গুড বয়। এখন তো তোমাকে নিয়ে ঘুরতে যেতে হবে, কি করব তাই ভাবতেছি। কোথায় ঘুরতে যাবা?
আম্মু আমি 19 পাবো নাকি 20 পাবো নাকি 80 পাবো নাকি?
80-র পরীক্ষায় 80 পাইতে হয়, 20-এর পরীক্ষায় 20-এর মধ্যে 20 পাইতে হয়, বুঝছো? এই নাও, তোমাকে পাতা দিচ্ছি,
দাও।
পাতা বাতাস করি। রায়ান তুমি একটা নিবা?
না নেবো না, একটা ব্যাগ দাও বেবি পাতাতে।
কেন ব্যাগ দিব কেন? চলো,
আমি এই পাতা দিয়ে রান্না করব।
তুমি এই পাতা দিয়ে রান্না করবো বাসায় যেয়ে? ঠিক আছে, রাইহা বেবি এই পাতাটা নিয়ে যায় এখন রান্না করবে।
আমাদের কলা কেমনে ফুটে?
ওই দেখো প্রজাপতি উড়ে গেল, দেখলা না?
আমাদের কলা কেমনে ফুটে?
হ্যাঁ, ওই দেখছো কলা হয়েছে গাছে, ওই যে ওইভাবে কলা হয় গাছে।
তা এর ভিতরে একটা ভিতরে ওর ভিতরে অনেকগুলো কলা আছে।
তোমাকে একটা জিনিস দেখাবো, দাঁড়াও।
হ্যাঁ
দেখো এটা, এটা এইভাবে এইভাবে ফুটবে, দেখো। রেডি 1 2, দেখো আমার কপালে দিচ্ছি, দেখছো? হঠাৎ করে ফুটে। এটা কিভাবে ফোটে দাঁড়াও দেখাচ্ছি, আসো রায়ান। এই দেখো তোমার মাথায়, আচ্ছা তুমি নিজেই দাও, নাও হাতে নাও, নিয়ে মাথায় মাথায় ঠুস করে দাও, দাও,
আমাকে দাও।
নিয়ে মাথায় দাও, তাহলে ফুটবে, দাও। এই যে ফুটছে দেখছো? দাও আমার হাতে দাও। ইয়েস, আমার হাতে দিছে বেবি। জোরে দাও মা, আমার হাতে দাও, জোরে দাও,
তুমি ব্যথা পাইছো? তুমি ব্যথা পাইছো?
জোরে দাও। দাঁড়াও তোমার হাতে দেখাই দিচ্ছি আমি। হাত দাও, হাত দাও, কিছু হবে না, হাত দাও। দেখছো ফুটুস করে ফুটছে। চলো, এই যে ফুটলো।
কই ফুটছে?
চলো ফেলা দিছি, চলো।
নুডলস খাবো।
হ্যাঁ
আমি নুডলস খাবো।
তুমি নুডলস খাবে? তো তুমি আমার সাথে নুডলস রান্না করবা? তুমি পারো নুডলস রান্না করতে? আজকে আমার সাথে রাইহা বেবি নুডলস রান্না করবে, তাই না? প্রথমে কি করতে হবে বলো তো? প্রথমে এটা পানিতে দিয়ে সিদ্ধ করতে হবে, তারপর তেল দিয়ে পেঁয়াজ ভাজতে হবে, তারপর ডিম দিতে হবে, নুডলস মশলা দিতে হবে, তারপর নুডলস রান্না করতে হবে। তো চলো আজকে তোমরা দুইজন আমার সাথে নুডলস রান্না করবে, ঠিক আছে? চলো। হ্যাঁ মা,
মাংস দাও, ডিম দাও।
মাংস দিব, আবার ডিমও দিব?
হ্যাঁ।
ওরে বাবারে, মাংস তো এখন নেই মা, তাহলে কিভাবে হবে? তুমি দেখছো কত সুন্দর বাতাস, আজকে বৃষ্টি হয়েছে বাইরে। আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ। চলো আমরা ছাদে আগে বৃষ্টি দেখে আসি নাকি? আগে নুডলস খাবা? আচ্ছা ঠিক আছে। দেখো মা, এই নুডলসটা এখন পানির মধ্যে দিব, গরম পানিতে দিব, দেখবা? এই যে গরম পানি হয়ে গেছে, এবার এর মধ্যে নুডলস দিব।
আমি কি
তুমি পারবা না তো দিতে। আরে আরে আরে, এতগুলা নিছো কেন? পানিতে দিবা? আচ্ছা ঠিক আছে দাও। আসো, এই যে এখানে পানি, এই যে, এই যে, এই দেখো সব এখন ঢেলে দিব। মশলাটা আগে বের করে নিতে হবে, মশলাটা বের করে রাখি। এবার নুডলস ঢেলে দে। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাদের দিও।
একটু দিবা? দাও, গরম লাগবে হাতে। হয়েছে, সরো। এবার রায়ান একটু দিবে? দাও। এই তো হয়েছে। খুশি? নাও এটা ফেলাই দাও, নাও। এবার এটা নেড়ে দে, সিদ্ধ হয়ে গেছে। এবার এটা রান্না করতে হবে। নুডলস রান্না হয়ে গেছে। মা তুমি এইটাতে নুডলস খাবে? হ্যাঁ, ছোট বাটিতে নুডলস খাবে? ঠিক আছে। রাইহা বেবিকে এটাতে এখন নুডলস দিব। বিসমিল্লাহির রহমানির রহিম।
দাও।
গরম কিন্তু মা, নাও
গরম।
গরম, সাইড দিয়ে ধরো। আসো আমি টেবিলে দিচ্ছি, আসো। এটা রায়ানের আর এটা বেবির।
বেবিটা অনেক অনেক বড় দিছো কেন?
কই এই যে তোমার বেশি সব থেকে, বেবির তো কম। নাও খাও।
বেবি বেশি বড় দিছো কেন?
কই বেশি দিছি? তোমাকে বেশি দিছি। এই যে দেখছো কতগুলা তোমার আর বেবির অল্প একটু। নাও খাও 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 খাও।
আমার অল্প একটু কেন?
না তোমারও বেশি, দুইজনেরই সমান সমান। খাও খাও তাড়াতাড়ি খাও। কি ব্যাপার এখানে শুয়ে আছো কেন মন খারাপ করে? আসো। বেবি সবার আগে নুডলস খেয়ে ফার্স্ট হয়ে যাবে। এই যে আমি তোমার সাথে খাবো।
এটা খাও।
ও এটা তো ভাইয়ার তাই না? আর এটা আমার, আমাদের তিনজনের নুডলস। দেখি একসাথে করি। এই তো তিনজনের তিনটা। দেখি আগে ফার্স্ট হইতে পারে। আসো নুডলস খেয়ে কে ফার্স্ট হইতে পারে আগে। আসো রায়ান তাড়াতাড়ি, গেম স্টার্ট now. মজা খাও। হ্যাঁ নাও নাও। বিসমিল্লাহির রহমানির রহিম। গরম, দাঁড়াও দাঁড়াও, ফ্যান দিচ্ছি, ফ্যান ফ্যান। বাবা এই তুমি কোথায় লিখতেছো? টেবিলে লিখতেছো কেন? হ্যাঁ
আমাকে মাকে
কি করলা তুমি? টেবিলটা একদম নষ্ট করে ফেলছো। খাতা বের করো। আহা এইভাবে সুন্দর করে বের করো। এগুলো সব এই পাশে ঢুকায় রাখো, শুধু খাতাটা বের করো। কি লিখছো কালকে?
বড় কথা লিখবো কখন?
বড় কথা পরে, আগে যেটা লিখতে দিছি সেটা লিখো। কই তোমার ড, ওইটা কই? ড, ডয় শূন্য র। রায়ান এখন পড়াশোনা করবে আম্মুর সাথে। দাঁড়াও, কই গেল বাবা?
এখানেই ছিল, এখানেই ছিল।
হ্যাঁ এই যে এটা, এটা লিখছো তো তুমি। এখন শুধু বর্গীয় জ আর দীর্ঘ লেখো, ঠিক আছে? লেখো তাড়াতাড়ি লেখো।
সত্য পথে চলবো।
সত্য কথা চলবো। রায়ান তুমি চুপ করো।
তুমি চুপ করো অবশ্য।
সত্য কথা বলবো মোরা, সত্য কথা চলবো, খেলার সময় খেলবো মোরা, পড়ার সময় পড়বো। কি দাদা, বড়দেরকে সম্মান।
বড়দেরকে না, বড় রায়ান তুমি বলো এবার তাইলে। এই দেখো রায়ান,
সত্য কথা বলবো মোরা, সত্য পথে চলবো, খেলার সময় খেলবো মোরা, পড়ার সময় পড়বো, বড়দেরকে দিব সালাম, ছোটদেরকে আদর, রসকালে পড়বো মোরা আল্লাহ তাআলার কালাম।
মাশাআল্লাহ, হাততালি। সাইম দুই লাইন ভুলে গেছে। সাইম তুমি আরেকটা বলো তাহলে এবার।
অর্ধ কর্ণফুলি।
তোমাদের হচ্ছে নার্সারির একটা ছড়া বলো।
এ করিনু পণ মোরা, এ করিনু পণ, ফুলের মতন বলবো মোরা আমাদের এই জীবন।
সুন্দর, মাশাআল্লাহ, হয়েছে। এবার বেবি ছোটর সাথে বড়।
এটা আশা করবে না, বেবি করবে যে বেবি তো কোনো এই
হয়নি, বেবি তো ছোট।
বেবি
এই তো বেবি। মা তুমি বলো।
বেবি 1 2 3
1 2 3।
মাশাআল্লাহ। বলো বলো। চুপ করো। কফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাজি হুরুফ
ওয়াউইয়া হাদি হুরুফুল হিজা, হাদি হুরুফুল হিজা।
হাজি। হয়েছে হয়েছে, মাশাআল্লাহ,
আলিফ
হয়েছে। এবার নাইসা বলবে, সবার হয়ে গেছে।
আলিফ
কত মজা নতুন জামা পরতে, সারি সারি কাঁথার বেঁধে সালাত আদায় করতে।
এটা একটা কি গজল না ছড়া?
ছড়া।
মাশাআল্লাহ, বলো।
আরেকটা পারি। সুফিয়া কামাল তুলি দুই হাত করি মুনাজাত, এই রহিম রহমান কত সুন্দর ধরন করিয়া মোদের করেছ দান, গাছ ফুল ফল নদী ভরা জল, পাখির কণ্ঠে গান, সকলই তোমার দান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাততালি। আপুর জন্য একটা হাততালি দাও সবাই। না বেবি হাততালি দাও, রায়ান দাও। তোমরা এখন কি খেলতে চাও? বেবি কি খেলতে চাও?
লুকোচুরি।
রায়ান লুকোচুরি। 1 2 3 বলো।
উপ 10 20 30 40, উপ 10 20 30 40 50 60 70 80 90 100। বেবি উঠা।
বেবি উঠা, হাততালি।
উপ 10 20 30 40 50 60 70 80 90 100। উঠা। ভাগাই দিচ্ছি। উপ 10 20 30 40 50 60 70 80 90 100।
আল্লাহ তুমি উঠছো তো।
সাইম উঠা, রায়ান মুছি।
বাবা ওরা সবাই লুকাবা, তুমি খুঁজে বের করবে, ঠিক আছে? আচ্ছা যাও, তোমরা লুকাও যাও, আমি আর রায়ান পরে খুঁজে বের করব।
হ্যাঁ রায়ান ওই রান্নাঘরে যাও।
রায়ান তুমি এই দরজায় দাঁড়ায় 1-10 পর্যন্ত গণো। তুমি এখানে দাঁড়ায় 1 থেকে 10 পর্যন্ত গণো।
বোমা না, ওর রান্নাঘরে নিয়ে যাও।
না ও দেখবে না, নাও গণো, 10 পর্যন্ত গণো।
2 1 2 3 4 5 6 7 8 9 10 11 13 14 15 16।
হয়েছে হয়েছে, চলো চলো চলো, হয়েছে। এই এত সহজ জায়গায় লুকায় মানুষ। বলো অ্যাক্টিভ দুই টিপ বলো।
দিলাম দুই থেকে বেবি একটি
অ্যাক্টিভ না, সাইম অ্যাক্টিভ, বেবি ছোট না। সাইম অ্যাক্টিভ, বেবি দুই টিপ। দাও নাইসা কই খুঁজে বের করো। না বলে দেওয়া যাবে না, বলে দেওয়া যাবে না।
আচ্ছা
রায়ান নাইসা আপু কই বলো, জানো? না চলো চলো চলো। না
বোমা হবে না, বেবি চিটিং করছে।
বেবি তুমি বলে দিছো কেন?
হয় না।
তাহলে আবার একটু খেলা হবে।
আচ্ছা থাক থাক থাক, বেবি আর বলবে না, থাক থাক।
তাহলে আবার একটু খেলা, তাহলে আবার শুরু থেকে খেলা,
হ্যাঁ আবার খেলো। এবার সাইম যাবে। সাইম এবার তুমি
আবার শুরু থেকে খেলা হবে।
দাঁড়াও, সাইম 10 পর্যন্ত গোনো। না না না, আস্তে আস্তে গোনো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখনো হয়নি, আর হয়নি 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 এখনো, দাঁড়াও আগে লুকাই দিই।
বোমা হয়নি।
হ্যাঁ এবারটা পাবো। সবাই এখানে এই যে তুমি লোকেশ
অ্যাক্টিভ বেবি অ্যাক্টিভ
মা তোমাকে খুঁজে পাইছে? আসো
দুই
আরেকজনকে খুঁজে বের করো।
বের কর কর কর।
এইদিকে
কোথায়? সারাদিন খুঁজলেও বের করতে পারবে না।
এদিকে আয়। এই নে, খোঁজ খোঁজ।
তিন তিন রাইয়ান,
কিভাবে জানলা তুমি?
তিন তিন রাইয়ান,
মানে রাইয়ানে ওই যে গা মোটে হয়ে গেছে।
হ্যাঁ এই জন্যে।
রাইয়ানের তিন তিন।
খেলা শেষ, লুকোচুরি খেলা শেষ আজকের মতো।
হ্যাঁ চল চল।
এবার আরেকটা গেম খেলবে? বাবা তুমি এটা কি বানাইছো? হ্যাঁ
ফাইট করে বানাইছি, এটা ওদের সাথে ফাইট করতে হবে।
কি মা কাঁদতেছো কেন? কি হয়েছে? রায়ান বেবিকে দাও একটা গাড়ি দাও বেবিকে। খুব সুন্দর ফাইট হচ্ছে তো তোমার। দাও।
আমি বলতেছি।
দেখি মা দাঁড়াও, তোমাকে দিবে একটা। কোনটা দিতে চাও? ওইটা নিবা? ওই যে দিচ্ছে একটা, এটা নাও। এটা দিয়ে খেলো তো দেখি গাড়ি কত জোরে যায়। ওই পাশে দাও, এই পাশে তো জায়গা নেই। দাও, রেডি 1 2 3। দেখি কোনটা ফার্স্ট হয়। Yellow first, আর হচ্ছে লালটা লাড্ডু।
আর এটা লালটা, আর দুইটা,
ওই দুইটা ফার্স্ট হয়ে গেছে। ও এবার ফার্স্ট হয়ে গেছে, সুন্দর। তুমি মোটরসাইকেল এগুলো কি লাগাইছো বাবা?
আমার বেবি লাগেছে মোটরসাইকেলে। আমি করি
তাই বেবি, তুমি মোটরসাইকেলে লিখছো? তাহলে
আমার সাথে ফাইট করে রে, তাড়াতাড়ি করো।
ফাইট করবে কিভাবে? আবার ফাইট করবে, দেখি কিভাবে ফাইট করে।
দাঁড়াও
হেলিকপ্টারের সাথে গাড়ি ফাইট করবে? ওরে বাবা রে, গাড়ি তো হেলিকপ্টার ভেঙেই গেল। হেলিকপ্টার ভেঙে পড়ে গেল, গাড়ি জিতে গেল। ওরে বাবা, এটা আবার কি বাবা?
গুলি গুলি, ওটা গুলি গুলি
দেখি, ঠিস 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 ঠিস। ইয়েলো গাড়ি তোমার শেষ, ভেঙে গেছে। এবার দেখি কে জিততে পারে। ওমা, রেড গাড়ি জিতে গেল, উইনার। এবার ইয়েলো কালার গাড়ির সাথে লড়াই হবে। ওমা ওমা, কে জিতে গেল তাহলে?
ইয়েলো গাড়ি।
ইয়েলো গাড়ি জিতে গেল, আর সব হেরে গেছে, তাই না? এবার বেবির এটার সাথে ফাইট হবে। দাও বেবি, তোমারটার সাথে ফাইট হবে এবার। এবার বেবিরটা জিতে যাবে। এই ঠিস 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 ঠিস, তোমাকে হেরে দিছে। নাও বেবি।